আমার দিকে আমার দিকে তাকান। এখানে কি করতে আসছেন, কেন আসছেন?
এটা আসলে এসেছি, আমরা দেখেছি যে ঝিনাইদহ খাজুরাতে খুব সুন্দর মসজিদ করেছে, তাই মূলত এটা দেখতে আসলাম আমরা আসলে যে কত সুন্দর মসজিদ। আমাদের ঝিনাইদহে এটা একদমই বিরল একটি মসজিদ। এত সুন্দর, এত মনোরম পরিবেশে মসজিদটা দেখে আলহামদুলিল্লাহ একদম মনটা জুড়িয়ে গেল। তো এখানে এসে আরেকটি কথা মনে পড়ে গেল, আল্লাহ রসুলের একটি হাদিস আছে যে রসুল বলেছেন যে বাজার হচ্ছে নিকৃষ্ট জায়গা আর মসজিদ হচ্ছে উৎকৃষ্ট জায়গা।
আপনি যদি আমি এটা তো কমন একটা বিষয়, এই যে একটা ব্যক্তি উনি বাড়ি ঘর দর না করে একটা মসজিদ নির্মাণ করলে, এই বিষয়টা আপনার কেমন লাগছে? এটা একটু বলবেন।
সবচেয়ে আসলে আমাদের সবারই উচিত যে আমাদের বিল্ডিং বাড়ি দালান কোটার চেয়ে আমাদের মসজিদ সুন্দর করে নির্মাণ করা, কারণ এটা আমাদের সদগায়ে জারিয়া, কিয়ামত পর্যন্ত এটা বহাল থাকবে প্রত্যেকটা মানুষের জন্য। আমরা যদি করি তাহলে আমাদের, যদি আমাদের পিতামাতা করে তাহলে আমাদের পিতামাতার সর্ব অবস্থায় সব শ্রেণীর মুসলিমদেরই এটা বহাল থাকবে।
আপনি কোন জায়গা থেকে দেখছেন?
আমি এটা দেখতে আসছি হরিণাকুণ্ড থেকে।
কেমন লাগছে সব?
জি আলহামদুলিল্লাহ, মসজিদ খুবই সুন্দর, চমৎকার।
Thank you.